বন্ধুরা, রেসিপি চিকেন চাপ রেস্টুরেন্টের স্টাইলে আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে পাঁচ থেকে ছ চা চামচ গোলমরিচ হাফ ভাঙা করে গুঁড়ো করে একটা কৌটোয় ঢেলে রেখে দিলাম। ওই মিক্সার জারে দু টুকরো ছোটো আদা, পনেরো থেকে কুড়িটা রসুন, আট থেকে দশটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। সব মশলা বাটাটা দেখানো হচ্ছে, আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপরে দু চা চামচ চার মগজ, দু চা চামচ পোস্ত, আট থেকে দশটা কাজু, এটাও একটা সাদা মশলা রেডি করে নেব। একটা স্মুথ মশলা তৈরি করে নেব। অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন কাজু বাটাটাও হয়ে গেল, সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। ঠিক এই রকম স্মুথ পেস্টটা হবে। তারপর একটা থালাতে আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে মাংসের গায়ে একটু কাট লাগিয়ে নিয়েছি। রেস্টুরেন্টের মতো চিকেন চাপ মানে চিকেনের সাইজটা বড় বড় হবে। দুটো থাই নিয়ে নিয়েছি, লেগ পিস আর একটা বুকের মাংস। তারপরে মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে মাংসের গায়ে কাট লাগিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, কাজু চার মগজ বাটা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ জায়ফল জয়িত্রী গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম চিনি আর দু চা চামচ ছোলার ছাতু। দিয়ে দিলাম এক চা চামচ কেওড়া জল, এক চা চামচ গোলাপ জল। তারপরে গোটা একটা লেবুর রস দিয়ে দেবো। এখানে একটা লেবুকে দু পিস করেছি, পুরো লেবুর রসটাই চিপে দিয়ে দিলাম। চিকেন চাপ কিন্তু বন্ধুরা ম্যারিনেটটাই আসল। ম্যারিনেট যত সুন্দর হবে টেস্ট কিন্তু তত ভালো হবে। এবার দিয়ে দেবো দুই থেকে তিন চা চামচ সাদা সর্ষের তেল। সর্ষের তেলটা আমি হাতে ঢেলে নেবো। হাতে ঢেলে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাংসটা মাখাতে হবে মশলার সাথে, ম্যারিনেটটা যেন খুব ভালো হয়, কারণ চিকেন চাপ বানাতে গেলে কিন্তু মাংস ম্যারিনেটটাই কিন্তু আসল প্রসেস। আমি এই মাংসটাকে ছ ঘন্টার জন্য রেখে দেবো। তবে আপনাদের হাতে যদি কম সময় থাকে মিনিমাম দু ঘন্টার জন্যও কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে। চিকেন চাপ যত ভালো ম্যারিনেট হবে তত খেতে সুস্বাদু হবে। তবে আমি যে চিকেন চাপটা রেসিপিটা এখন শেয়ার করছি আপনাদের সাথে, এটা পুরো কিন্তু রেস্টুরেন্টের মতোই খেতে হবে।
বাড়িতে যদি এইভাবে প্রসেসটা স্টেপ বাই স্টেপ ফলো করেন, ফুল ভিডিওটি যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। ভিডিওটি প্লিজ না টেনে পুরো ভিডিওটি দেখুন। খুব ভালো করে দেখুন মাংসের গায়ে যে কাট লাগিয়ে নিয়েছি ওই কাট জায়গাগুলো ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় তাই ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু প্লিজ ভিডিওটি দেখুন। অনেক টাকা দাম দিয়ে কিন্তু রেস্টুরেন্টের থেকে কিনে খেতে হবে না, ঘরেই কিন্তু চিকেন চাপ এইভাবে খুব ইজিভাবেই বানিয়ে নিতে পারবেন। আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি বা খুব ইজিভাবে দেখিয়েছি, স্টেপ বাই স্টেপ দেখিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। খুব ভালো করে দেখুন মাংসটা মাখানো হয়ে গেল। এবার আমি একটা থালা চাপা দিয়ে ছ ঘন্টার জন্য ফ্রিজে তুলে দেবো। পাঁচ ঘন্টা ফ্রিজে রেখেছি আর এক ঘন্টা বাইরে রুম টেম্পারেচারে রেখেছিলাম। বন্ধুরা দেখুন মশলাটা পুরো গায়ে একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে, একটুও কিন্তু জল কিন্তু কাটেনি। এবার মশলাগুলো আমি চিকেন থেকে একটু মানে ছাড়িয়ে নেব, হাত দিয়ে দিয়ে আলাদা করে নেব। এবার কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যেন পুড়ে কালো না হয়ে যায়, ঠিক যেন বাদামি বাদামি থাকে। ঠিক দেখুন এইভাবে। তবে এখানে আমি একটা ভাজা পেঁয়াজ ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দেবেন, না পছন্দ করলে দেবেন না। তবে এই পেঁয়াজ ভাজাটা দিলে কিন্তু চিকেনের স্বাদটা আরও টেস্টটা বেড়ে যাবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবার এখানে আমি আরও কিছুটা তেল অ্যাড করব আর দু চা চামচ ঘি অ্যাড করব। তেল খুব ভালোই গরম আছে। এবার মাংস এক এক করে ছেড়ে দেবো। তবে আমি এক পিস করেই মাংসগুলোকে ভাজবো। এক পিস চিকেন ছেড়েছি, এবার এই এক পিস এক পিস করেই আমি চিকেনটা কিন্তু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে, তা নাহলে চিকেনের গায়ে যে মশলাগুলো একটু লেগে আছে পুড়ে যাবে। আমি যতটা পেরেছি চিকেনের গা থেকে মশলাগুলো হাত দিয়ে কাচিয়ে কাচিয়ে সরিয়ে রেখেছি। খুব ভালো করে দেখুন চিকেনটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে রান্নাটা কিন্তু খুবই ইজি বন্ধুরা, আর খুব একটা কিন্তু সময় লাগে না। দেখুন কত সুন্দর একটা বাদামি বাদামি কালার চলে এসেছে। তো এবার এই চিকেনটা তুলে রাখলাম। আবারও একটা চিকেন ছেড়ে দেবো। তো যেহেতু এটা চিকেন চাপ, চিকেন চাপে কিন্তু একটু তেল বা ঘি বেশিই থাকে, তবে আমি খুব বেশি ঘি ব্যবহার করিনি, আপনারা চাইলে ঘি কিন্তু একটু বেশিও ব্যবহার করতে পারেন। আমি এখানে দু চা চামচ ঘি ব্যবহার করেছি।
এই চিকেনের পিসটাও দেখুন ভালো করে উল্টে পাল্টে চেপে চেপে ভেজে নিলাম। তবে চিকেনটা যখন ভাজবেন, আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তা নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর মশলা পুড়ে গেলেই কিন্তু মানে তরকারির টেস্টটা কিন্তু তিতো হয়ে যেতে পারে। চিকেন সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো, দেখুন সুন্দর একটা চিকেনের গায়ে কালার এসেছে, একটা দারচিনি, তিনটে লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। তবে ছোটো এলাচটা কিন্তু আমি ফাটিয়ে দিইনি, গোটাই দিয়েছি। এবার চিকেনের যে ম্যারিনেট মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে মশলাটা আমি পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না ওপর দিয়ে তেলটা ছাড়ছে। দেখুন, আর এখানে কোনো মশলা আমি অ্যাড করব না, কারণ ম্যারিনেট যখন করেছিলাম চিকেনটা সব মশলাই অ্যাড করে দিয়েছি। তবে আপনারা ঝাল নুনটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন, আর মানে নুনটা একটু চেক করে নেবেন। আমি যেমন একটু নুন চেক করে নিয়েছিলাম, তবে আমার নুনের আর প্রয়োজন হয়নি। মশলা খুব ভালো বন্ধুরা দেখুন কষানো হয়ে গেছে। ওপর থেকে তেল যখন উঠে এসেছে তার মানে মশলা পারফেক্ট কষানো। এবার চিকেনটা দিয়ে দিলাম। তবে থালায় যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেখানে তেল উঠেছিল, সেই তেলটাও আমি কাচিয়ে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে, তা নাহলে কিন্তু তলায় মশলাটা লেগে যেতে পারে কড়াতে। চিকেনটা দেখুন দু মিনিট নাড়াচাড়া করে এবার পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। এবার ছোট এক বাটি জল দিয়ে দিলাম, কারণ চিকেন চাপ কিন্তু একটু গেভি গেভি থাকে। কারণ চিকেন চাপ দিয়ে কিন্তু আমরা রুটি, পরোটা, লুচি, তন্দুরি রুটি, রুমালি রুটি বা বিরিয়ানি সব কিছু দিয়েই খেতে পারবেন। অসাধারণ খেতে লাগবে, যা দিয়ে খাবেন অসাধারণ এক কথায়। এবার এটা গ্রেভিটা ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে দেবো। গ্রেভি ফুটে গেছে। এখানে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দিলাম। তবে পনেরো মিনিটের মধ্যে আমি দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। আর এই ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। পনেরো মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি কি দারুণ একটা অসাধারণ কালার, দেখুন দেখতে ভালো লাগছে। চিকেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে একটু খুঁচিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে আমি কিন্তু চিকেন চাপে হলুদ ব্যবহার করিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে হলুদ কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। বন্ধুরা দেখুন মাংস নরম তুলতুলে হয়ে গেছে। মাংস কিন্তু ছিবড়ে বলে কিছুই নেই, একদম নরম তুলতুলে হয়ে গেছে। বাচ্চা বুড়ো সকলেই এই চাপটা খেতে পারবেন। একটু নাড়াচাড়া ভালো করে উল্টে পাল্টে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। দেখুন এবার আমার চিকেন চাপ প্রায় হয়ে এসেছে। আর দু এক মিনিটের মধ্যেই আমি গ্যাসটা অফ করে দেব।
একদমই চিকেন চাপ পারফেক্ট। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। রুটি পরোটা, তন্দুরি রুটি, রুমালি রুটি বা বিরিয়ানি যা দিয়ে ইচ্ছা তাই দিয়ে পরিবেশন করতে পারবেন। এমনকি ঘরোয়া হাতে করা রুটি দিয়েও কিন্তু খেতে দারুণ লাগবে। একটু ভালো করে ফুটিয়ে নিলাম, তারপরে গ্যাসটা অফ করে দিলাম। এবার পরিবেশন করছি বন্ধুরা, দেখুন কি দারুণ দেখতে লাগছে। রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধব রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন কি দারুণ দেখতে লাগছে, অপূর্ব দেখতে লাগছে। বাড়িতেই যদি এত সুন্দর চিকেন চাপ করা যায় খুব সহজ পদ্ধতিতে, তাহলে কিন্তু অনেক বেশি টাকা দাম দিয়ে কিন্তু বাইরে থেকে কিনে খেতে হবে না। বন্ধুরা একদম আমার রান্না রেডি। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।